আমি প্রনীল মণ্ডল, আমি প্রথম শ্রেণীর ছাত্র। আসল রাজা কবিতাটি আজকে আমি আবৃত্তি করে শোনাব। কবি অরুণ সরকারের লেখা। কাকির মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হব। ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক না, রাজা করতে হবে। হায়না বলল, হাসাসনি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। হুম, আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিড়ে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাসনি রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় গো গে গে গো গে গে, বনতুলপাড় হট্টগোলে। বাদুর তখন দিল বলে, ঝুলে ঝুলে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম, শেয়ালকে আর দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আর একজন যে এসে গেছে, এই সাজওয়ান ইয়াক থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলে সে গেছে রাজাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হলো আসল রাজা। ধন্যবাদ।